দুদিন আগে হচ্ছে বেসনের একটা ভিডিও শেয়ার করছিলাম, তো অনেক আপুরাই আমাকে কমেন্টে জানাইছেন বেসন দিয়ে কি কি তৈরি করা যায়। আসলে আমি একটা ইউনিক রেসিপি খুঁজতেছিলাম, একেবারে আনকমন, যেটা আমি কখনোই তৈরি করিনি। তো একজন ভাইয়া হচ্ছে কমেন্টে জানাইছিলেন বুন্দিয়া তৈরি করার জন্য, তো আমি আরেকদিন ট্রাই করব বুন্দিয়াটা। আর আজকে হচ্ছে আমি দেখেন বেসন দিয়ে কি তৈরি করতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে এই রেসিপিটা আমি জীবনে ফার্স্ট টাইম বেসন দিয়ে তৈরি করতেছি। একেবারেই অনেক সুন্দর একটা রেসিপি আর একেবারে ইউনিক একটা রেসিপি। আপনারা হয়তো অনেকেই ট্রাই করেন নাই, আবার হয়তো কেউ করতেও পারেন। আমাকে জানাবেন আজকের রেসিপিটা কেমন হলো। তো এটা কিন্তু আমার নিজের রেসিপি না, আমি এটা ভিডিওতে একজনের ভিডিওতে দেখেই শিখছি। তো প্রথমে হচ্ছে আমি বেসনগুলো ভালো করে চেলে নিছি। এই বেসনগুলো আমার অনেক দিন থেকে ফ্রিজে পড়েছিল, নর্মাল ফ্রিজে রেখেছিলাম, তো নষ্ট হয় নাই। তো চিন্তা করলাম এগুলো দিয়ে কিছুই তৈরি করা হইতেছিল না। ওই দিন এই ভিডিওটা দেখে তো আমি পুরোই অবাক হয়ে গেছি যে আমি অবশ্যই তৈরি করব। ওই আপুটা বলছিল যে খেতে নাকি অনেক সুস্বাদু হয়, তো আমি চিন্তা করলাম দেখি ট্রাই করে আসলে কীরকম হয়। তো এই যে প্রথমে হচ্ছে আমি চেলে এটা শুধু নর্মাল পানি দিয়ে গুলিয়ে নিছি, জাস্ট একটু লবণ দিছি এটাতে, আর কিছুই দেই নেই। আর এই রেসিপিটা তৈরি করার জন্য কিন্তু আপনার ঘরে থাকা উপকরণ দিয়ে হয়ে যাবে, কোনো বাহিরের কোনো এক্সট্রা কিচ্ছু কিনতে হবে না। এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট। শুধু বেসন আর তেল যা আমাদের ঘরে সব সময় সবার ঘরেই থাকে এরকম আর কি। তো দেখেন বেসনটা আমি কিন্তু শুধু পানি দিয়ে গুলে তারপর হচ্ছে এই যে বড়ার মতো শেপ করে ভেজে নিচ্ছি। বড়া না, এটাকে বলে তেলের পিঠা আর কি, ওই ধরনের। এটার কোনো শেপের দরকার নেই, শুধুমাত্র এবড়ো থেবড়ো করে কোনো প্রকারে ভেজে নিলেই হয়ে যাবে। জাস্ট আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে এত সহজ আর এত সুন্দর একটা ইউনিক রেসিপি। আমার সবগুলা হচ্ছে পিঠা বলেন আর কি ভাজা হয়ে গেছে, এই যে তেলের মধ্যে সুন্দর করে ভেজে নিছি। এখন হচ্ছে পালা হচ্ছে এগুলা গ্রেট করার পালা। এখন ব্লেন্ডারে দিয়ে আমি হচ্ছে সবগুলা পিঠা ছিঁড়ে ছিঁড়ে ব্লেন্ডারে দিয়ে গ্রেট করে নিব। আর আমি এটা গরম গরমই গ্রেট করতেছিলাম, কারণ হচ্ছে বিকেলে নাস্তার সময় হচ্ছে আমরা খাবো, এই জন্য আর কি। আপনারা চাইলে একটু রেখে, ছড়িয়ে রেখে ঠান্ডা করে তারপরে হচ্ছে গ্রেট করতে পারেন, তাহলে আর কি একটু ভালো হয়। যেহেতু গরম এই জন্য আমার দেখেন একটু দলা পাকিয়ে যাচ্ছিল আর কি, তো এটা কোনো সমস্যা হবে না। আপনারা ঠান্ডা করে গ্রেট করলে আরও সুন্দর ব্রেড গামসের মতো হবে আর কি। তারপর হচ্ছে এটা এখন হচ্ছে আমি শিরায় দিব। আর শিরাটার জন্য পানি আর হচ্ছে চিনি দিয়ে দিছি, আর একটু পরিমাণে এলাচ পাউডার দিয়ে দিছি, আর একটুখানি মশলা দিছি হচ্ছে গরম মশলা, এটা হচ্ছে শুধু সেন্টের জন্য দিছি আর কি। আর পানিটা বলক ওঠার সাথে সাথেই হচ্ছে এই এটা দিয়ে গুঁড়িটা মানে যেটা ব্লেন্ড করছি আর কি বেসনের, এটা দিয়ে জাস্ট আটা রুটি যেভাবে করা হয় ওইভাবে আর কাইটা করে নিলেই শেষ কাজ। আর মিষ্টিটা যার যার পরিমাণ মতো যে যেরকম পছন্দ করেন ওরকম দিতে পারেন।
এখন হচ্ছে হাতের মধ্যে ঘি লাগিয়ে আমি সবগুলা লাড্ডু বানিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমি ফার্স্ট টাইম হচ্ছে এটা ট্রাই করে একেবারে সাকসেস হয়েছি, মানে এত সুন্দর একটা রেসিপি হয়েছে। আর উপর দিয়ে আমি একটু মাওয়া ছড়িয়ে দিছি, মাওয়ার মতো করে আর কি গুঁড়া দুধ দিয়ে বানিয়ে এটা দিয়ে দিছি। তো আপনারা হচ্ছে ট্রাই না করলে বুঝবেন না এটা যে বেসন দিয়ে তৈরি, একেবারেই বোঝা যায় না। খাওয়ার পর মানে কেউই বুঝতে পারবে না যে আসলে এটা বেসন দিয়ে তৈরি। আজকের এই ভিডিওটা আমার কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। আর যারা যারা আমাকে কমেন্টে বলছিলেন বেসন দিয়ে কি কি তৈরি করার, আমি অন্য আরেকদিন অবশ্যই ট্রাই করব। আর আজকের এই রেসিপিটা কেমন হলো কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অসংখ্য দোয়া। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।